অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে horror zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। ভৌতিক গল্প শ্মশানের অশরীরী। সূচনা। চাঁদের আলোয় ঝলমল করছিল সেই অচেনা গ্রাম। রাতের গভীরে হঠাৎ করেই মেঘে ঢেকে গেল আকাশ, আর নিস্তব্ধ চারপাশ যেন আরও অদ্ভুত হয়ে উঠল। গ্রামের নাম ভাটিয়াপুর, একটা গ্রাম যেটা অনেক বছর ধরে এক ভয়ঙ্কর গোপন রহস্যের জন্য কুখ্যাত। গ্রামের দক্ষিণ প্রান্তে আছে এক পুরনো শ্মশান। মানুষ বলে, ওখানে মৃতেরা শান্তিতে ঘুমোয় না। প্রতি অমাবস্যায় নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়, মাঝে মাঝে হাহাকার, মাঝে মাঝে মহিলার করুণ কান্না। কেউ কেউ বলে, এটা শুধু গুজব। আবার অনেকে কসম খেয়ে বলে, তারা নিজের চোখে দেখেছে, অর্ধেক পোড়া মুখের এক নারী, লাল শাড়ি পরে, রাতের অন্ধকারে হেঁটে বেড়ায়। গ্রামের আতঙ্ক। গ্রামের বৃদ্ধরা বলেন, প্রায় 50 বছর আগে এক মেয়ে, কমলা, এই গ্রামে বিয়ে হয়ে আসে। কিন্তু তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকেরা পণলোভী ছিল। তাকে বারবার নির্যাতন করা হতো। শেষ পর্যন্ত এক অমাবস্যার রাতে কমলাকে তারা পুড়িয়ে মারে, আর দেহ ফেলে দেয় শ্মশানের পাশে। সেই থেকে কমলার আত্মা নাকি শান্তি পায়নি। গ্রামের প্রায় প্রতিটি মানুষই তার ছায়ার আভাস পেয়েছে কোনো না কোনো দিন। কারো গলায় ঠান্ডা নিঃশ্বাস পড়েছে, কেউ আবার রাতের অন্ধকারে শুনেছে কাঁদো কাঁদো আওয়াজ। মূল ঘটনা শুরু। গল্পের নায়ক অভিক, একজন তরুণ, শহর থেকে এসেছে গবেষণার কাজে। সে লোককথা নিয়ে পড়াশোনা করে। গ্রাম্য ভৌতিক কাহিনী, লোকবিশ্বাস এগুলো সংগ্রহ করে রাখাই তার কাজ। গ্রামে পৌঁছে সে যখন কমলার কাহিনী শোনে, তখন কৌতূহল বেড়ে যায়। গ্রামের মানুষ তাকে সাবধান করে দেয়, বাবা, ওই শ্মশানপাড়ার দিকে যাস না, অমাবস্যার রাতে তো একদমই না। কিন্তু অভিক একরকম জেদ করেই বলে, আমি সবকিছু নিজ চোখে না দেখলে বিশ্বাস করব না। প্রথম রাতের অভিজ্ঞতা। অভিক প্রথম রাতে টর্চ নিয়ে বেরোল শ্মশানের দিকে। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ তার কানে ভেসে এল অদ্ভুত সুর, একটা মহিলা যেন ধীরে ধীরে গুনগুন করছে। টর্চের আলোয় সে স্পষ্ট দেখতে পেল, শ্মশানের এক কোণে বসে আছে লাল শাড়ি পরা এক নারী। মুখটা আধা ঢাকা, কিন্তু চোখ দুটো লালচে জ্বলজ্বল করছে। অভিক ভয় পেয়ে গেলেও সাহস করে এগিয়ে গেল। কিন্তু মুহূর্তের মধ্যে নারীটা মিলিয়ে গেল বাতাসে। জায়গাটা ফাঁকা, শুধু একটা পোড়া শাড়ির টুকরো মাটিতে পড়ে রইল। গ্রামবাসীর কাহিনী। পরদিন অভিক গ্রামবাসীর সঙ্গে কথা বলে জানতে পারল, যে কেউ ওই শ্মশানের আশেপাশে যায়, সে অসুস্থ হয়ে পড়ে।
কারো শরীর শুকিয়ে যায়, কারো আবার পাগলামি শুরু হয়। কেউ কেউ বলে, অশরীরী আত্মা নাকি প্রতিশোধ নিতে চায়। যারা অন্যায় করে, তাদের ওপরই সে নেমে আসে। ভয়াবহ রাত। অভিক সিদ্ধান্ত নিল, অমাবস্যার রাতেই সে সব রহস্য উদ্ঘাটন করবে। সেদিন রাতে সে ক্যামেরা, রেকর্ডার নিয়ে শ্মশানের পাশে অপেক্ষা করতে লাগল। ঠিক রাত 12টার সময় চারপাশ কেঁপে উঠল। হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। অভিক শুনতে পেল ভেসে আসা কান্নার শব্দ। তার সামনে দাঁড়িয়ে গেল লাল শাড়ি পরা সেই নারী। এবার তার মুখটা স্পষ্ট দেখা গেল, অর্ধেক পোড়া, চোখে রক্তাক্ত দৃষ্টি। নারী কাঁদতে কাঁদতে বলল, আমার ন্যায় দাও, ওরা আমাকে পুড়িয়ে মেরেছিল। অভিক ভয়ে জমে গেল। তার হাতে থাকা ক্যামেরা হঠাৎ নিজে নিজে বন্ধ হয়ে গেল। টর্চের আলো নিভে গেল। চারপাশে শুধু লাল চোখের জোড়া তাকে তাকিয়ে রইল। অভিশাপের রহস্য। কিছুক্ষণ পর সেই নারী আস্তে আস্তে মিলিয়ে গেল। অভিক অজ্ঞান হয়ে পড়ল। পরদিন গ্রামবাসীরা তাকে অচেতন অবস্থায় শ্মশানের ধারে খুঁজে পেল। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু বেঁচে ছিল। অভিক পড়ে লিখে রাখল, আমি দেখেছি, আমি শুনেছি, কমলার আত্মা আজও ঘুরে বেড়াচ্ছে। তার প্রতিশোধ শেষ হয়নি। সমাপ্তি। গ্রামবাসীরা আজও বিশ্বাস করে, প্রতি অমাবস্যায় সেই আত্মা ফিরে আসে। কেউ যদি শ্মশানের দিকে যায়, তবে সে আর স্বাভাবিক থাকতে পারে না। কমলার অভিশাপ এখনও শেষ হয়নি। আর অভিক শহরে ফিরে যাওয়ার পর থেকে সে মানসিকভাবে ভেঙে পড়ে। মাঝে মধ্যে রাতের বেলা সে চিৎকার করে ওঠে, ওকে বাঁচাও, ও আগুনে জ্বলছে।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।